নমস্কার, দিনভরের গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাত 10টা প্রাইম টাইমে আমি শেখ রিয়াজ। বীরভূম জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী, তাই সফরের আগে তুঙ্গে প্রস্তুতি। বোলপুরে অনুষ্ঠিত হলো জেলা কমিটির বিশেষ বৈঠক। জনসমাগম বাড়াতে রোড র্যালির পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। নানুর শহীদ দিবস এবং ভাষা আন্দোলন ঘিরেও রণকৌশল। দেখুন।
মুখ্যমন্ত্রীর সফরের প্রাক্কালে বোলপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন বীরভূম জেলা সফরের প্রাক্কালেই এই বৈঠক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল জেলা কমিটির বিশেষ বৈঠক। বৈঠকে মূলত মুখ্যমন্ত্রীর নির্ধারিত রোড র্যালিকে ঘিরে জনসমাগম কিভাবে আরো ব্যাপক করা যায় সেই পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। জেলা কমিটির সদস্যদের উপর বিভিন্ন এলাকায় জনসমাগম সংগঠনের দায়িত্ব অর্পণ করা হয়েছে। পাশাপাশি নানুরে শহীদ দিবস এবং ভাষা আন্দোলনের সূচনায় কর্মসূচি নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, আশিস ব্যানার্জি, চন্দ্রনাথ সিংহ সহ জেলা নেতৃত্বের একাধিক গুরুত্বপূর্ণ সদস্যরা। বৈঠকের মাধ্যমে দলের সাংগঠনিক দিক ও কর্মসূচির পরিকল্পনা আরো সুসংগঠিত করার বার্তা দেওয়া হয়েছে বলে জেলা নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে।
আজকে জেলার কমিটির যে বৈঠক হলো, তাতে আমাদের মুখ্যত তিনটে বিষয় আলোচনা হয়েছে। এক হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের প্রতি বছর শহীদ দিবস আশাপাড়ায় বা নানুরে হয়। নানুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মুখ্যত সভাধিপতি কাজল শেখ এইটা পরিচালনার দায়িত্ব নিয়েছেন এবং তিনি সেখানে এই সভাটা পরিচালনা করবে।
পরবর্তী খবরে নজর রাখছি। শিয়ালদা শাখায় শুরু হয়েছে রক্ষণাবেক্ষণের কাজ, যার জেরে বড়সড় প্রভাব ট্রেন চলাচলে। দমদম শিয়ালদা লাইনে 7 ঘন্টা বন্ধ থাকবে রেল পরিষেবা, যার জেরে লোকাল ও দূরপাল্লার একাধিক ট্রেন বাতিল ও সময় বদল করা হয়েছে। শনিবার রবিবার চূড়ান্ত তালিকা প্রকাশ করল পূর্ব রেল।
দমদম জংশনের কাছে জরুরি রক্ষণাবেক্ষণের কাজের কারণে শনি ও রবিবার অর্থাৎ 26 ও 27শে জুলাই শিয়ালদহ শাখায় ব্যাপকভাবে ট্রেন চলাচল প্রভাবিত হয়। পূর্ব রেলের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সময় বহু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে, কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে, একাধিক দূরপাল্লার মেল ও এক্সপ্রেস ট্রেনের রুট ও সময়সূচিও বদলে দেওয়া হয়েছে। রেলের তরফে জানানো হয়েছে, রক্ষণাবেক্ষণের কাজ চলবে 7 ঘন্টা ধরে।
এবং এই সময় দমদম থেকে শিয়ালদা লাইনে রেল চলাচল বিঘ্নিত হবে। শনিবার বাতিল হওয়া লোকাল ট্রেনগুলি হল শিয়ালদা থেকে ডানকুনি up 32249, down 32252 এবং রবিবার যে ট্রেনগুলো বাতিল হচ্ছে সেগুলো হলো শিয়ালদা থেকে হাবড়া 33653 আপ এবং 33654 ডাউন, শিয়ালদা থেকে দত্তপুকুর 33612 ডাউন, শিয়ালদা থেকে বনগাঁ 33817 up, 33824 down, Sealdah থেকে বারাসাত 33431 up, 33432 down, Sealdah থেকে ডানকুনি আপ 32211, 32213, 32215, 32217 এবং 32219। শিয়ালদা থেকে ডানকুনি ডাউনে রয়েছে 32212, 32214, 32216, 32218, 32220। যাত্রী সুবিধার্থে এটি সম্প্রচারিত। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
2026 বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনে উদ্যোগ। পুরুলিয়া সহ 5 জেলার বিএলওদের বিশেষ প্রশিক্ষণ শিবির মেদিনীপুরে। পুরুলিয়া থেকে 81 জন বিএলও রওনা দিলেন প্রশিক্ষণে অংশ নিতে। একদিনের এই প্রশিক্ষণ চলবে জেলা পরিষদ ভবনে, জানালেন মলয় মিশ্র। 2026 বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং সেই বিতর্কের পর শেষমেশ পুরুলিয়া সহ 5 জেলার বিএলওদের বিশেষ প্রশিক্ষণ শিবির মেদিনীপুরে। পুরুলিয়া থেকে 81 জন বিএলও রওনা দিলেন প্রশিক্ষণে অংশ নিতে। একদিনের এই প্রশিক্ষণ চলবে জেলা পরিষদ ভবনে, জানালেন মলয় মিশ্র।
আমরা পুরুলিয়া থেকে প্রায় 81 জন বিএলও আমরা যাচ্ছি মেদিনীপুরের উদ্দেশ্যে। ওখানে ইলেকশন কমিশন থেকে ডিভিশনাল লেভেলের একটা ট্রেনিং দেওয়া হবে। এটা একটা স্পেশাল ট্রেনিং। ট্রেনিংয়েতে আমরা সবাই এখান থেকে বাসে করে যাচ্ছি। অ্যারেঞ্জমেন্ট করেছে ডিএম পুরুলিয়া ইলেকশন সেল। সেই বিষয়টা আমরা ওখানে গিয়ে পৌঁছলে আর ট্রেনিং পেলেই আমরা বুঝতে পারবো। তবে it is something different, কেননা আমাদের কাছে যেভাবে কলটা এসেছিল, আমরা সাধারণত বিএলওরা ব্লক লেভেল থেকে কল পাই, এবারে কিন্তু সরাসরি যে লেভেল থেকে ইলেকশন সেল থেকে আমাদেরকে কল দেওয়া হয়েছিল এবং আমরা এসে একটু পরে আমরা বেরিয়ে যাব মেদিনীপুরের উদ্দেশ্যে আর কি।
তৃণমূল বুথ সভাপতির উপর রাতের অন্ধকারে হামলা, 4 দিন পর মৃত্যু হয়েছে হাসপাতালে এবং প্রাণ হারালেন তিনি।
সভাপতি পতিত পাল তিনি প্রাণ হারিয়েছেন এবং মৃত্যুর আগে 7 জনের নাম বলেছিলেন, কিন্তু তারা সকলেই পলাতক। ঘটনায় চাঞ্চল্য এলাকায়, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি পরিবারের।
রেজিনগরে তৃণমূল বুথ সভাপতির খুন, অভিযুক্ত 7 জন পলাতক। রেজিনগর বিধানসভার অন্তর্গত আন্দুলবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির পতিত পাল, বয়স আনুমানিক 40 বছর, রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হামলার শিকার হয়ে খুন হন তিনি। ঘটনাটি ঘটে গত 21শে জুলাই সোমবার রাতে। জানা গিয়েছে, ওই রাতে পতিত পাল একটি টোটো করে বাড়ি ফিরছিলেন। সেই সময় পথের মাঝখানে একদল দুষ্কৃতী তার টোটো আটকায় এবং বেধড়ক মারধর শুরু করে। এরপর ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করা হয় তাকে। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয়রা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। টানা 4 দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শুক্রবার রাতে 25শে জুলাই তার মৃত্যু হয়। মৃত্যুর আগে পতিত পাল 7 জন অভিযুক্তের নাম প্রকাশ করেন। এই মর্মে রেজিনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। রেজিনগর থানা পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত অভিযুক্তদের কাউকে গ্রেপ্তার করা যায়নি। সকলেই পলাতক বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পরিবার ও স্থানীয় তৃণমূল কর্মীরা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, পতিত পাল আমাদের উত্তর কলোনির আন্দুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর কলোনির যে বুথ আছে সেই বুথের দীর্ঘদিনের বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মী। গত 3 দিন আগে আনুমানিক সন্ধ্যা 6:45টার দিকে ও বাড়ি ফেরার রাস্তায়, টোটো নিয়ে বাড়ি ফেরার রাস্তায় কয়েকজন দুষ্কৃতী ওকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে তাকে তার মুখ বেঁধে রড, শাবল আরও ইত্যাদি কিছু দিয়ে গুরুতর আঘাত করে। সেই আঘাত করার পর দুষ্কৃতীরা সেই মতো অবস্থায় পালিয়ে যায় এবং স্থানীয় লোকজনরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে গত রাতে তিনি মারা গেছেন। তো তাই পতিত পাল বেশ কিছু কয়েকজন দুষ্কৃতীকে চিনতে পারেন, তাদের নামে অলরেডি এফআইআর হয়েছে। আমরা পুলিশকে বলেছি যে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার ব্যবস্থা করার জন্য বলেছি এবং প্রশাসন সে ব্যবস্থা করছে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
পরবর্তী খবরে নজর রাখছে, সভাধিপতি কাজল শেখের গ্রামে পচা গলা দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য বীরভূমে। নিহত নাবালিকার পরিচয় নিয়ে প্রথমে ধোঁয়াশা, পরে স্বীকার করল পরিবার। পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন জেলা সভাধিপতি কাজল শেখ। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। রাজনৈতিক মহলেও ছড়ালো উত্তাপ।
বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের গ্রাম থেকে গত পরশু এক নাবালিকার পচা গলার দেহ উদ্ধারের ঘটনায় জেলা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপও চরমে। নিহত নাবালিকার দেহ চিহ্নিত করতে গতকাল বোলপুর মহকুমা হাসপাতালে পৌঁছন তার বাবা ও মা। প্রথমে মেয়েকে স্বীকার করলেও বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাবা তা অস্বীকার করেন, কিন্তু পরদিন গড়াতেই তিনি মেয়ের পরিচয় স্বীকার করে নেন।
তিনি প্রথম থেকেই আমাদের পাশে আছেন। আমাদের গ্রামের পার্টি এই ছেলেগুলো ছিল, পাপুড়ি পার্টির ছেলেগুলো ছিল, থানাও আছে, সবাই আমার পাশেই আছে।
আচ্ছা, আপনারা কি নিশ্চিত যে মেয়ে যে মৃতদেহ পাওয়া গেছে সেটা কি আপনাদের মেয়ের?
নিশ্চিত মানে ওর ওড়নাটা দেখে একটু ধারণা করেছি, আর ওটাই বটে ওড়নাটা। আবার ডিএনএ টেস্ট করা হবে, সেই রিপোর্টটা যা বলবে এবার দেখা যাবে।
এই ঘটনাকে কেন্দ্র করে আজ জেলা সভাধিপতি কাজল শেখ নিহত নাবালিকার পরিবারের বাড়িতে যান এবং পরিবারের সদস্যদের সাথে কথাও বলেন। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন।
এরা হচ্ছে আমার পরিবারের সদস্য। পাফুড়ি গ্রামের একটা নালা পার হলেই খালা গ্রাম। তো খালা গ্রামে মানুষের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন নিবিড় সম্পর্ক আছে। এই গ্রামের একটা মেয়ে গত 19 তারিখে, নাবালিকা মেয়ে 19 তারিখে নিখোঁজ হয়েছে। এই গ্রামে যারা দায়িত্বে আছে তারা আমাকে ফোন করে রাত 8টা 9টা নাগাদ। তারপর আমি এদেরকে পরামর্শ দিই যে ইমিডিয়েট থানা গিয়ে একটা মিসিং ডায়েরি করার জন্য। তাছাড়াও আমাদের নানুর পুলিশ প্রশাসন সব সময়ের জন্য এই পরিবারটা পাশে আছে, সেটা পরিবারের কাছ থেকে আমিও শুনতে পেলাম এবং আমিও বারবার ব্যক্তিগতভাবে নানুর থানাতে ফোন করেছি, পুলিশ ইনভেস্টিগেশন করছে। এবং এই মেয়েটা যেদিন থেকে নিখোঁজ হয়েছে সেই দিন থেকেই বিভিন্ন জনাকে, বিভিন্ন পার্সনকে ডাকাডাকি হয়েছে, নানুর থানায় জিজ্ঞাসাবাদ হয়েছে, এখনও আজ পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। যতক্ষণ পর্যন্ত আমরা সঠিক এই সিদ্ধান্তে উপনীত না হব যে এই মেয়েটাই দিশা মণ্ডল যে বডিটা পাওয়া গেছে, ততক্ষণ পর্যন্ত এর অন্য কোনো ক্লেম দেওয়া যাবে না। আমরা মিসিং হিসাবে এখন ওটাকে আইডেন্টিফাই করেছি যে মেয়েটা মিসিং আছে।
যদিও পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
Panskura chips কাণ্ডের ছায়া এবার কাঁথির পিছাবনিতে। বাবা আমি ভুল করিনি, সুইসাইড নোট রেখে আত্মঘাতী নবম শ্রেণীর ছাত্র। পূর্ব মেদিনীপুরের কাঁথির পিছাবনিতে চাঞ্চল্যকর ঘটনা। নাবালিকার পরিবারের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুললেন মৃত ছাত্রের বাবা। ঘটনার তদন্তে নেমেছে কাঁথি থানার পুলিশ। উদ্ধার হয়েছে সুইসাইড নোট।
বাবা, আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না, সুইসাইড নোট লিখে আত্মঘাতী ছাত্র। মর্মান্তিক দুর্ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনিতে। পাঁশকুড়ার চিপস কাণ্ডে ছায়া এবার কাঁথির পিছাবনিতেও। বাবা, আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না, সুইসাইড নোট লিখে আত্মঘাতী হলো নবম শ্রেণীর ছাত্র। মৃত ছাত্রের নাম সূর্য মান্না, বয়স 15। তার বাড়ি কাঁথি থানার পিছাবনি এলাকায়। নাবালকের মৃত্যুর ঘটনায় তার বাবার অভিযোগ, নাবালিকা বাবার জন্যই তার ছেলে আত্মঘাতী হয়েছে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে নাবালিকা ছাত্রীর বাবা। নাবালকের বাবার অভিযোগ, বৃহস্পতিবার ছেলে স্কুলে গিয়েছিল। স্থানীয় বাজারে ছেলেকে আটকে মারধর করে মেয়ের বাবা ও তার লোকজন। স্কুলে মেয়েকে কটূক্তি করেছিল এই অভিযোগ তুলে। কিন্তু ছেলেকে জিজ্ঞাসা করলে ছেলে জানায় সে কিছুই করেনি, বন্ধুর বাড়িতে ইংরেজি বই আনতে গিয়েছিল বলে। এছাড়াও মৃত ছাত্রীর বাবা অভিযোগ, ছেলে এসব সহ্য করতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। আত্মহত্যার আগে একটি সুইসাইড নোটও লিখে যায়।
কালকে আমার ছেলে স্কুলে গেছিলো। স্কুলে ফেরার পথে কজন তাকে আটকে রেখেছিল। আটকে গাড়ি আমাকে ফোন করেছে যে তোমার ছেলেকে আটকে রাখা হয়েছে, হ্যাঁ, তোমরা এখানে আসো। আমরা যখন যাই, হ্যাঁ, যে একটা ছেলেকে তারা ধরে টর্চার করেছে, মেরেছেও, হ্যাঁ, আর বলেছে আমরা স্কুলে কমপ্লেন করেছি, হ্যাঁ, আর আমার ছেলেকেও টর্চার করেছে। করার পরে, হ্যাঁ, আমি বললাম কেন করেছো? হ্যাঁ, না, ওরা বললো যে সে একটা মেয়েকে ইয়ার্কি মারাতো, হ্যাঁ, এই জন্য তাকে টর্চার করেছে। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলছে বাবা আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট আমার বন্ধু বাড়িতে ইংরেজি বইটা কালকে নিয়েছিল, সেটা নিতে এসেছিলাম। হ্যাঁ, তখন তারা বললো না না, এ মানে ইয়ার্কি মারছিল। হ্যাঁ, কিন্তু তারপরে আমি আবার ছেলেকে নিয়ে, হ্যাঁ, সেই ছেলের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, সেই ছেলে বললো, তার মা বাবা বললো হ্যাঁ আপনার ছেলে এক্ষুনি বাড়িতে এসে ইংরেজি বইটা নিয়ে গেছে। হ্যাঁ, তো তারা, হ্যাঁ, যে মেয়েকে তার বন্ধু বান্ধব ইয়ার্কি মেরেছিল, হ্যাঁ, সে একে ভেবে তার বাবা, মেয়েটার বাবা অনুপ মণ্ডল, হ্যাঁ, অনুপ মণ্ডল, উনি ওর বন্ধু বান্ধবকে স্ট্যান্ডে, হ্যাঁ, জানিয়েছে, হ্যাঁ, এদিকে বলছে যে স্কুলে জানানো হয়েছে। হ্যাঁ, তারপর তারাও স্ট্যান্ডে দাঁড়িয়ে ছেলেদের ধরে রেখে টর্চার করেছে।
ঘটনাস্থলে পৌঁছে কাঁথি থানার পুলিশ সুইসাইড নোট উদ্ধার করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
লালগোলায় বেআইনি আধার তৈরির চক্র ভাঙল পুলিশ, ধৃত দুই। গ্রাহক পরিষেবা কেন্দ্রের আড়ালে চলছিল জাল নথি তৈরির কাজ। উদ্ধার আধার কার্ড, ল্যাপটপ সহ একাধিক প্রযুক্তি সরঞ্জাম। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নথি তৈরির সন্দেহ, তদন্তে নেমেছে পুলিশ।
লালগোলা থানার চামড়াপাড়ায় বেআইনিভাবে আধার কার্ড তৈরির অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম শাহিন আক্তার ও আবু সুফিয়ান। পুলিশ সূত্রে জানা গেছে, চামাপাড়ায় একটি গ্রাহক পরিষেবা কেন্দ্রের আড়ালে আধার কার্ড তৈরির সরঞ্জাম ব্যবহার করে অন্যের পরিচয় জাল আধার তৈরি করা হচ্ছিল। শুক্রবার রাত 12টা নাগাদ ওই কেন্দ্রে অভিযান চালিয়ে দুজনকে হাতে নাতে ধরা হয়। অভিযানে বাজেয়াপ্ত করা হয়েছে দুটি জাল আধার কার্ড, একটি laptop, printer, fingerprint device, eye scanner, keyboard ও মনিটর সহ একাধিক সরঞ্জাম। ধৃতদের শনিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ভগবানগোলা এসডিপিও বিমান হালদার জানান, সীমান্ত এলাকায় এ ধরনের বেআইনি পরিষেবা কেন্দ্র বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নথি তৈরি করে দিচ্ছে বলে সন্দেহ। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে আরো জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরো কয়েকজনের নাম উঠে এসেছে।
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
ফিরছি ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকবেন।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয়।
ফিরলাম বিরতির পর, পরবর্তী খবরে নজর রাখবো। হোস্টেল নিরাপত্তা ও পরিষেবার দাবিতে উত্তাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গেট ভেঙে চত্বরে ঢুকে বিক্ষোভে ফেটে পড়লেন ছাত্রছাত্রীরা। জলসংকট, অপরিচ্ছন্নতা, সুরক্ষার ঘাটতি উঠে এলো অভিযোগের পাহাড়। প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা রক্ষী ও দ্রুত পদক্ষেপের দাবিতে হুঁশিয়ারি পড়ুয়াদের।
হোস্টেলের নিরাপত্তা সহ একগুচ্ছ দাবি নিয়ে বিক্ষোভ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয় চত্বরে ঢুকতে গেলে বাধাপ্রাপ্ত হয় ছাত্রছাত্রীরা। শেষমেশ বিশ্ববিদ্যালয়ের গেটে তালা ভেঙে প্রবেশ ছাত্রছাত্রীদের। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হোস্টেলে নিরাপত্তার অভাব, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি, পানীয় জলের সংকট সহ বিভিন্ন অভিযোগ নিয়ে তীব্র ক্ষোভে ফুঁসছেন হস্টেলে থাকা পড়ুয়ারা। এই দাবিগুলোকে সামনে রেখে শনিবার বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভে সামিল হয় হস্টেলে থাকা পড়ুয়ারা। বিক্ষোভকারী পড়ুয়াদের অভিযোগ, হোস্টেলের নিরাপত্তা নিয়ে তারা যথেষ্ট উদ্বিগ্ন। নিরাপত্তা রক্ষীরা প্রশিক্ষণপ্রাপ্ত নয় বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। তাদের দাবি, অবিলম্বে নিরাপত্তা রক্ষীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে অথবা প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা রক্ষী নিয়োগ করতে হবে। এছাড়াও হোস্টেলগুলির অবস্থা অত্যন্ত দুরাবস্থার জনক। কোথাও জল নেই, কোথাও আবার জঞ্জালে ভরা। রাত্রিবেলা নিরাপত্তা বলতে তেমন কোনো ব্যবস্থাই নেই। আগাছায় ঢেকে গেছে হস্টেল চত্বর। সাপ, বিষাক্ত পোকামাকড়ের আতঙ্কে রয়েছে সকলে। দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে আন্দোলন জোরদার করা হবে, জানাচ্ছে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
আজকে প্রথমত শনিবার, আমাদের একাডেমিক্স বন্ধ আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন আজকে ওপেন। সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে রাজবাড়িতে উপস্থিত হয়েছে, তার জন্য কতগুলো নির্দিষ্ট কারণ নিয়ে তারা এসেছে, বা সেই নির্দিষ্ট কারণগুলো কী কী, সেগুলো যথেষ্ট ভ্যালিড এবং স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে নেই বলে আজকে শনিবার, এটা মাথায় রাখবেন আপনারা। একাডেমিক্সের কোনো রকম ক্ষতি না করে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর জন্য একদম আপলিটিক্যাল ভঙ্গিমায় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক ভিসির কাছে। তার প্রধান কারণ কি? প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই। সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই, যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে, ভুক্তভোগী হচ্ছে। তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক। আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
অসম থেকে ফের এনআরসি নোটিশ কোচবিহার। নিশিকান্ত দাসের নামে ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ ঘিরে ফের উত্তাল রাজনীতি। তৃণমূলের দাবি, 26-এর ভোট সামনে রেখে প্যানিক তৈরির ছক বিজেপির। সব মিলিয়ে ফের এনআরসি বিতর্কে উত্তপ্ত কোচবিহার।
অসম থেকে আবারও এনআরসি নোটিশ পাঠানো হলো পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায়, আর তার জেরে ফের একবার উত্তাল হলো রাজনৈতিক ময়দান। মাথাভাঙার লতাপাতা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা নিশিকান্ত দাসের নামে সম্প্রতি একটি নোটিশ পাঠিয়েছে অসম ফরেনার্স ট্রাইব্যুনাল। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে ফের তোলপাড় শুরু হয়েছে। এর আগেও এমন এক ঘটনার সামনে এসেছিল কোচবিহার জেলারই উত্তম কুমার ব্রজবাসীর নামে অসম থেকে পাঠানো হয়েছিল এক ধরনের নোটিশ। সেই সময় ব্যাপক প্রতিবাদের নামে তৃণমূল কংগ্রেস। আর এবার ফের নতুন করে এনআরসি নোটিশ পাঠানোকে কেন্দ্র করে তৃণমূলের তরফে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। দলীয় নেতৃত্বের দাবি, 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোচবিহার সহ সীমান্তবর্তী জেলাগুলিতে প্যানিক তৈরির চেষ্টা করছে, যেন বাঙালি সমাজ নিজেদের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় পড়ে বিজেপির দ্বারস্থ হয়। রাজনৈতিক মহলের মতে এই এনআরসি বিতর্ক 26-এর নির্বাচনের আগে উত্তরবঙ্গের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। ভোটের আগে ইস্যু কতটা গতি পায় এখন সেটাই দেখার।
নোটিশটা মোটামুটি 1.5 মাস, 1.5 মাস হওয়ার পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম। যাওয়ার পরে উকিলের কাছে পরামর্শ নিলাম, এই প্রমাণপত্র সমস্ত কিছু নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এইগুলো প্রমাণে হবে না, না হইলে আর বেশি প্রমাণ আমি কি দিব, দেওয়ার মতো আমার উপায় নাই। 58 সালের জমির কাগজ নিলাম, পরে বলতেছে না এগুলা হবে না, আপনার বাবার ভোটার লিস্টটা লাগবে। তো ভোটার লিস্টটা আমি কই পাবো, বাবা 45 বছর হয়েছে মারা গেছে, ভোটার লিস্টটা আমি বাইর করতে কি করে পারবো? আপনার ভোটার লিস্টটা নিয়ে আসেন না। এইখানে আমরা প্রায় 100 বছর যাবৎ আমরা বাস করতেছি, আমার বয়স 75 বছর বয়স হয়েছে। এখন এই যে ঘটনাটা ঘটলো, আমি গুয়াহাটিতে কাজে যাওয়ার পরে আমাদের ধরে নিয়ে গেল, বাংলাদেশি মনে করে ধরে নিয়ে গেছে। পরে থানায় আমি কাগজপত্র সবকিছু দেখাইলাম, দেখাইছি পরে থানাওয়ালায় বলছে যাও তুমি প্রমাণপত্র আমরা পাইছি, তুমি কুচবিহারের মানুষ, যাও কোনো চিন্তা নাই, যাও। হ্যাঁ, এরপরে আজকে 27-28 বছর পরে এই যে নোটিশটা আসলো, নোটিশটা আসার পরে আমি যে গেলাম, যাওয়ার পরে তো এগুলা হয় না, ভোটার লিস্ট লাগবো হ্যান ত্যান, তারপর বাড়িতে এসে গেলাম। এখন কত হয়েছে কি, আমরা এতদিন বাসিন্দা, আমরা এই জায়গায় আছি, আমরা জন্মকর্ম এই জায়গায়। এখন আমি প্রমাণপত্র সমস্ত কিছু আমার রেডি।
হচ্ছে একজন খেটে খাওয়া মানুষ, আমার জন্মের পর থেকে ওনাকে আমি দেখি এখানে বাড়িতে, 50 বছর আগে মনে করেন আমার জন্ম থেকে বয়স চলছে। এরকম একজন লোক অনেকদিন থেকে আসেন, অনেকদিন কাজ।
এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের 34%-এর অ্যাবাভ হচ্ছে রাজবংশী মানুষ, তাকে টার্গেট করে নোটিশ করা। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে।
কোচবিহার থেকে মজনু রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।